হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে কী না হতে চলেছে অলরেডি হয়তো তোমরা বুঝে গিয়েছো। আজকের ভিডিওতে আমরা একটি কাস্টম ম্যাচ খেলেছি। এই কাস্টম ম্যাচটি আমাদের চ্যানেলে দেওয়া হয়েছিল। কাস্টম ম্যাচে আমরা শুরু করছি, শুরু করার পর যা যা হয়েছে তোমরা দেখতেই পারবা। আমরা বেশি বক বক করবো না, আমরা চলে যাবো মূল ভিডিওতে। যারা আমাদের ভিডিও দেখছো আমাদের সাথে থাকবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবা। Let's go play our video. Hello guys, আমরা কাস্টম ম্যাচটা দিয়ে দিছি। এই বট আজকে আমরা দেখি আর মারা যায়। এই বট চ্যানেল দিছে। এই বট প্রথম রাউন্ডে ডিজার্ট নিব, MP40 নিব, আর নিব M18 নিলাম। দেখি কি কি করা যায়। আসলে বটে আজকে মারবো, যেমনি হোক বটে দেখি 7-0 দেওয়ার চেষ্টা করবো। হ্যালো গাইস, সাথে থাকুন। আরে বট, এসব বট যে দেয় কেন যে দেয় চ্যালেঞ্জ দেয়। আমরা একটা র্যান্ডম ম্যাচ দিয়েছিলাম স্টার্ট, এই বট বসছিল, এই বটে আমাদের চ্যালেঞ্জ দিয়েছে। ওই ম্যাচটা আমরা ভুল করে আমরা ওই ম্যাচটা আমাদের রেকর্ড নেই, নাহলে গাইস তোমাদের আমি দেখাইতাম কেমনে ওই আমাদের ইয়ে বলছে, বট বলছে। কই খুঁজে পাইতেছি না। ওই যে আসতে সামনে সামনে মাথা বের করো, মাথা বের করো, শট।
First blood.
এই শালা বট, বটটি আজকে মারবো, পুরো ধরে মারবো। বটটি আজকে ডিজার্ট দিয়ে মারবো। বট পায় না। যারা আমাদের ভিডিও দিচ্ছে আমাদের ভিডিওতে লাইক করবা, শেয়ার করবা বেশি বেশি করে। ভাই আমি ভাই নতুন গেমার, যারা যারা ভিডিও দেখতেছে অবশ্যই লাইক করবা। তোমাদের ভাইয়ের কোনো গান স্কিন নেই, কোনো ভালো ড্রেস নেই, কোনো কিছু নেই, এমনিই খেলে। তোমরা সাপোর্ট করবা বেশি বেশি। এই হেডশটটা লাগলো না, বের করার মাথা এই লাগলো না গাইস। এই
First blood.
বট, এই বট নাকি আবার কাস্টম চ্যানেল দেয়। বলে আজকে ডিজার্ট দিয়ে পিটাম। তোমরা যারা যারা ভিডিও দেখে সাপোর্ট করবো, আমাকে সাপোর্ট করবে বেশি বেশি করে। আর কীরকম ভিডিও চাও কমেন্টে জানাবো, আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব।
এই বটটা আজকে পিটামু। যারা যারা টপ করতেছে, টপ করলে আমাকে ইনবক্সে আমার ফেসবুকে পেজ আছে, ফেসবুকে নক দিতে পারো। সীমিত মূল্যে টপ করে দেবো, সমস্যা নেই। এই বট মাথা বের কর। এই লাগলো না, মিস করলাম হেডশট। মাথা বের কর, মাথা বের কর, মাথা বের কর, মাথা বের কর, মাথা বের কর। এই লাগলো না ভাই, চান্স ছিল। এই
First blood.
বট, এই বটকে জিততে পারবে? বট তো আমার ডিজার্টের সামনে দাঁড়াতে পারে না। ভাই ভাই আমি ভাই ছোটো ইউজার, নতুন গেম পেলে ভিডিও শুরু করছি। আমার স্বপ্ন আমি একজন ইউটিউবার হবো, কিন্তু আমার ভালো গেম প্লের জন্য ভালো ডিভাইস নেই, এই কারণে ভালো গেম প্লে করতে পারি না। যা করি আলহামদুলিল্লাহ তাতেই ভালোই খেলি, খারাপ না। এই বট আমাকে চ্যালেঞ্জ দিল ভাই, তোমাদের দেখাতে পারলাম না যে কেমনে চ্যালেঞ্জ দিছিল, এই জন্য দুঃখিত। সবাই কিছু মনে করবেন না, ভিডিওটা করতে পারিনি। হেডশট লাগে না কেন? হেডশট লাগে না। এই মাথা বের কর, লাগলো না। মাথা বের কর, মাথা মাথা। এই ভাই সেইটা চান্স ছিল। এই ভাই লাগলো না কেন? এই হেডশট দেবো, হেডশট লাগে না। তোমরা যারা যারা ভিডিও দিতেছো, যেখান থেকে দিতেছো কমেন্ট করো, কমেন্ট করে যাবা অবশ্যই। কোন জায়গায় ভিডিও দেখতেছো কমেন্ট করবা। ক্যামেরা ডিজার্ট দিয়ে মারবো, দেখি মাথা বের করো, মাথা বের কর।
হেডশট দিয়ে দিছি, দিয়ে বট। এই বট কেমনে আমাদের দেয় চ্যালেঞ্জ বলো তো? এই খেলা পারে কেমনে আমাদের চ্যালেঞ্জ দেয়? তোমাদের ভাইকে সবাই সাপোর্ট করবা। নতুন চ্যানেল খুলছি তো, ওইভাবে গেম প্লে বানানা। অবশ্যই আমি নিয়মিত ভিডিও ছাড়বো, তোমরা আমাদের পাশে, তোমরা সবাই আমার পাশে থাকবা, বেশি বেশি সাপোর্ট করবা আমার। মাথা বের কর, মাথা বের কর। এই হেডশট লাগলো না। মাথা বের কর, মাথা বের কর, হেডশট দিব, হেডশট। এই ভাই, ভাই এটা কি হলো? এটা ভাই, এটা কি হলো ভাই? এটা তো হেডশট লাগলো না ভাই। তোমার ভাইয়ের তো গান স্কিন নেই, সেজন্য মনে হয় হেডশট লাগে নাই। হোক প্যারা নাইন, আমরা হেডশট দিয়ে মারবো। দেখি, এই মাথা বের করো, মাথা বের করো না। অনেকগুলো অনেকগুলো তো। আরে ভাই ড্যামেজ দিছে, প্রচুর ড্যামেজ দিছে। আরে ভাই, এ ভাই কি হলো সমস্যা? ভাই সমস্যা হয়েছে, একটু কল দিছে যেমনই হোক, খেলার সময় কল দিলে ভাই মাথা তো নষ্ট হয়ে যায় ভাই। হেডশট লাগেই না, এই কল দিতে তো। আরে ভাই এটা কি এসপি ভাই? তুমি আমার এসপির দিকে দেখছো, কত এসপি ছিল?
First blood.
4 এসপি ছিল ভাই সাব। কোন জায়গা থেকে বের হয়ে আছি, হেডশট দিতে পারিনি কিন্তু মারতে পারছি ভাই। কাস্টম চ্যালেঞ্জ দেয় ভাই, কি রাগটা ভাই। তোমাদের তো ভিডিওটা করলে তোমরা ভাই ভাই বুঝতে পারতা ভাই, যেমনে ভাই মানুষকে মানুষ মনে করে না। ভিডিওটা করতে পারিনি, ভিডিওটা করলে ভালো হতো। তবে কাস্টমার ভিডিওটা করছে, কাস্টমার ভিডিও তোমরা দেখো, তোমরা সবাই হয়তো মজা পেতেছো। চলে লাগলো না আমি মূলত ভয়েস ভিডিও করতে পারি না, মানে আমার ভালো লাগে না, তাও করতেছি তোমাদের জন্য। তোমরা বেশি সাপোর্ট করবা, বেশি শেয়ার করবা। এই হেডশট লাগে না, আরে হেডশট লাগে না, বডি ড্যামেজ লাগে ভাই। আরে হেডশট লাগে না, এই লাগছে ভাই।
First blood.
ইচ্ছা ছিল ডিজার দিয়ে মারবো, কিন্তু হলো না। যেহেতু ডিজার দিয়ে মারছি, M8 দিয়ে মারছি, এবার দেখি MP40 দিয়ে মারার চেষ্টা করবো। ভাই কার কাছে কোন গান দিয়ে কাস্টম খেলতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আমি এই তিনটা গানেই পছন্দ করি, এই সেই জন্য এই তিনটা গান দিয়ে আমি বেশি খেলি। আরে টিম আপ করতেছে রে ভাই, ভাই টিম আপ করতেছে, কি করবে? গোলওয়াল দিব, গোলওয়াল দিয়েছি। আরে ভাই কি এরে মারে কেন, টিম আপ করে মারে। আরে ভাই গোলওয়াল ভাঙে কেন? আরে ভাই গোলওয়াল ভাঙে কেন? আরে গোলওয়াল ভাঙতেছে ভাই, এটা কি ভাই, টিম আপ করে আবার গোলওয়াল ভাঙে। ওকে থাম তো, তোর কাছে হেডশট দিয়ে মারবো। এই ভাই হেডশট লাগলো না, সি MP40 রে, এই লাগে না ভাই, হেডশট লাগলো না। আরে মরে যাবো তো ভাই, কি ড্যামেজটা দিছে ভাই, প্রচুর ড্যামেজ দিছে ভাই। কোন জায়গায় পড়লাম, মারতে পারবো? আরে আরে ভাই কি হলো, হারলাম এক রাউন্ড।
First blood.
হোক ভাই, ভাবলাম যে সাজিয়ে দেবো, হোক ভাই এই রাউন্ডে জিতবো। ওই টিম আপ করছে, না হয়তো আমি ওকে মারি দিতাম। টিম আপ করছে মানে বাটপারি করছে। হোক প্যারা নেই, আমরা ওকে মারি দেবো।
গাইস দেখি দেখি প্রথমে দেখি রিজার্ভ দিয়ে দুটো ট্রাই করি, যদি লাগে না লাগলে এমপি 40 দিয়ে মারবো। আরে ভাই শেষের দিকে ভালো খেলতে পারছি, এই লাগে না, ভালো করে করো, লাগলো। হ্যালো, এই মাথা বের কর, করতেছি না, এই এমপি 40 দিয়ে মারবো, মাথা বের কর। এই ভাই অবশ্যই বুঝে নিলাম।
First blood.
যারা ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।